আপনারাও আপনাদের মেয়েদেরকে বলিয়েন বুঝায়া যে, মা, দুনিয়া যেদ্দুর তামসা কইরা লও, শেষ, এনে শেষ। বিবিরে বলে নাও, বউ, যেদ্দুর পারো বেডি চাইয়া রং, নাটক, সিনেমা, টেলিভিশন, নর্তকীর নাচ, যা পারো, আরো ভালো মতে দরকার হইলে ভাত কম খাও, নাস্তা খানা বন্ধ করে দাও, এক বেলা খানা কমাইয়া টেলিভিশন সাউন্ডের মাত্রা বাড়াইয়া দাও, কারণ দুনিয়াই যা পারো শেষ, এখানেই ভোগ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ, তোমার আত্মমর্যাদা যদি এমন হয়, আমার আত্মমর্যাদা তার চাইতে বেশি না কম?
বেশি।
এরপরে নবীজি বলে, আরো আশ্চর্য কথা, নবীজি বলে, এবার শোনো সাদ, তোমার আর আমার, মানে তুমি সাদ আর আমি মোহাম্মদ, আমরা দুইজনের আত্মমর্যাদা যেদ্দুর, আল্লাহর কসম, আমার রব্বুল আলামিন মাওলার আত্মমর্যাদা তার চাইতে আরো কোটি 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 গুণ বেশি। এই কারণে, শুনতেছেন সবাই? এই কারণে আল্লাহর নবী বলেন, এই কারণে আমার আল্লাহ ওয়াদা করে রাখছে যে বেপর্দা নারীকে আমি আল্লাহ 500 বছরের দূরত্বে রাইখাও জান্নাতের ঘ্রাণ তার নাকেও লাগতে দেব না। আল্লাহ বলেন, আমি দিতাম না তোরে, তোরে দিতাম না। তুই বেপর্দা নারী, তুই যা পারস দুনিয়ায় বুঝ করে ল, আরো বেটা দেখা। আমার কথা ডাইরেক্ট। তুই আরো অসভ্য দেখা, তুই রাস্তার লম্পট যত পাস সবডিরে দেখা, হিসাব রাখ কতজন তোরে দেখে হাসছে। কিন্তু আল্লাহ বলে, বন্ধু জানাই দিয়ে, ওই নাফরমান বেপর্দা নারীকে আমি রব্বুল আলামিন জান্নাতের ঘ্রাণ নাকেও লাগতে দেব না। অথচ জান্নাতের ঘ্রাণ বলে নবীজি বলছেন, 500 বছরের, 500 বছরের রাস্তা এখান থেকে কি রামচন্দ্রপুর?
জি না।
মা হাস দিয়ে লাইছেন আপনারা। রামচন্দ্রপুর হইতো না, এদ্দুরও না, আরো কম।
আরো বেশি।
কদ্দুর বেশি? কিতা দিয়ে বুঝাবেন আপনি? কি দিয়া? বুঝেন না এমনি কথাটা? কিতা দিয়া মাপবেন আপনি? হুতা দিয়া না সিএনজি দিয়া? সিএনজি দিয়া মাপবেন না অটো দিয়া মাপবেন? কিতা দিয়া মাপবেন? 500 বছরের রাস্তা, 500 বছর আপনি হায়াত পাইলে না মাপতেন মিয়া। কথা বলছেন না? 500 বছরের রাস্তা মাপতে আপনিও তো 500 বছর হে মাথার যাইতে হইব।